আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াই আল্লাহর রহমতে ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি ফুচকা তৈরি করব, তার জন্য আড়াইশো গ্রাম ডাবলিকে আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এখন ক্যামেরার সামনে মাত্র একটা ধোয়া দিয়েছি, কারণ এতগুলো ধোয়া তো আর ক্যামেরার সামনে দেওয়া যাবে না, অনেক সময় লাগবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দুইটা আলু আমি দিয়ে দিব এটার সাথে। তো তার জন্য আলুটাকেও আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তাও আবার এখন একটা ধোয়া দিয়ে ডাবলিটার সাথে দিয়ে চুলায় বসিয়ে দেব। আমার দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, শুরুতেই একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, বলক চলে আসছে। এখন উপর দিয়ে ফেনাটাকে ফেলে দেব। এক ঘন্টার মধ্যে ডাবলিটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। এই যে দুইটা ডিমও আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ফুচকার জন্য তো টক তো অবশ্যই লাগবে। তো টকের জন্য আমি এখানে তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে পরিষ্কার করে ধুয়ে এখন ফিল্টারের পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। তো ডাবলিটা সিদ্ধ হতে যত সময় লাগে এতক্ষণ পর্যন্ত এটা ভিজতে থাকুক। এদিকে ডাবলিটাও নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আরও কিছুটা সময় লাগবে। তো যতটুকু পানি এখন রয়ে গিয়েছে এই পানিটা দিয়ে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আরও একটু সময় লাগবে, এই জন্য ঢেকে দিচ্ছি। এদিকে তেঁতুলটাও নরম হয়ে গিয়েছে। এবার এটাকে চটকে তেঁতুলের যে কাঠটা আছে এটাকে বের করে নিয়ে আর বিচি এবং খোসা এগুলোকে ফেলে দেব। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন দুপুরে অতিরিক্ত গরম লাগে তখন এভাবে তেঁতুল ভিজিয়ে রেখে গুড়, বিট লবণ আর হচ্ছে শুকনা মরিচ তাওয়ায় টেলে নিয়ে একটা তেঁতুলের ভর্তা করা যায়, তাহলে আর তো কোনো কথাই নেই, সেই স্বাদ লাগে খেতে। যেখানে পাঁচ ছয়টা শুকনা মরিচও আমি ভেজে নিয়েছি, এটাকে লবণ দিয়ে গুঁড়া করে নেব টকের জন্য। এটাও গুঁড়া করা হয়ে গিয়েছে। এদিকে ফুচকা লাগবে, ফুচকাটাও তো ভাজতে হবে। তাই ফুচকাটাকেও পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো গরম করে ফুচকাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ফুচকাগুলো কতটা সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, খুবই সুন্দরভাবে ফুলেছে। আমার ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। ফুচকা, টক, দুইটা আলু সিদ্ধ করে দিয়েছিলাম, ওই আলুগুলোকে ছিলে নিয়েছি, ধনে পাতা, ডিম, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমার একটা বাচ্চা আবার ফুচকার মধ্যে শসা খায়, তার জন্য শসাটা কেটে নিয়েছি। এমনিতে তো ফুচকাতে শসা দেওয়া যায় না বা দেয় না, আমার এই মেয়ের জন্য আমি শসাটা কেটে নিয়েছি। তো টকটা রেডি করব। আমি প্রথমে কিছুটা চটপটির মশলা, চিলি ফ্লেক্স, বিট লবণ, স্বাদ মতো লবণ এবং চা চা চামচ ভর্তি করে তিন চা চামচ চিনি দিয়েছি। তো ডাবলিটা সিদ্ধ করেছিলাম, এক টেবিল চামচের মতো ডাবলিও এখানে দিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো টেস্ট করে দেখলাম দেখলাম যে এখানে চটপটির মশলা আরেকটু লাগবে, তার জন্য আমি আরও একটু চটপটির মশলা দিয়েছি। এবার যে ডাবলিটা সিদ্ধ করেছিলাম এই পুরটা তৈরি করব। এখানে দুইটা আলুর বেশি লাগবে না, কারণ অনেকে আলু দিয়েও করে খালি, কিন্তু আমি আলু এবং ডাবলি দুইটা দিয়েই করব, এই জন্য আলুর পরিমাণটা কমে দিয়েছি। দিয়ে দিলাম দুই মুঠ পেঁয়াজ কুচি, ধনে পাতা, অল্প করে কাঁচামরিচ দিয়েছি কারণ টকের মধ্যেও তো ঝাল আছে। বা ডিমটাকেও আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। চটপটি মশলাটার প্যাকেটে চার ভাগে তিন ভাগ মশলাই আমি এখানে দিয়েছি। দিয়ে দিলাম একটু বিট লবণ। লবণ আর দিব না, কারণ লবণ তো আমি যখন ডাবলিটা সিদ্ধ করেছিলাম তখনই দিয়েছি, এই জন্য এ পর্যায়ে আর লবণটা দিচ্ছি না। যে আমার পুরটাও রেডি করা হয়ে গিয়েছে। এবার ফুচকাটার ভিতরে পুরটাকে দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। ফুচকাটা খেতে ছিল সেই অসাধারণ স্বাদ। আর ঈদের দিন বিকালবেলা তো প্রত্যেকের বাসায় ফুচকা চটপটি এগুলো তৈরি করা হয়। তো ভিডিওটা দিতে আমার লেট হয়ে গিয়েছে, কারণ একটা ঝামেলার মধ্যে ছিলাম আমি, সময়টা বের করতে পারছিলাম না ভিডিওটা এডিট করার জন্য। আমার ফুচকার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দেয়। অনেক সময় দেখা যায় যে ভিউ পড়তেছে ঠিকই, কিন্তু কোনো লাইক দিচ্ছে না। প্লিজ দর্শকদের কাছে আমার অনুরোধ, একটা লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধুরা আপনারা ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক উপকারে আসবে। ভিডিওটি আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।